তো একজন গোপী ছিল, তো তার নাম হচ্ছে প্রভাবতী। আর এই প্রভাবতী মা যশোদার কাছে প্রতিদিনই নালিশ দিত। তো মা যশোদা শুনতে শুনতে বিরক্তি হয়ে গেছে, বলছে আসলে কি সত্যিই আমার ছেলে কি চোর? হ্যাঁ, তো প্রভাবতী কি করলেন, যশোদাকে বললেন তোমার ছেলে প্রতিদিন এই উৎপাত করে, তুমি এটা কিছু তার ব্যবস্থা করো। তো বলছে দেখো, সত্যি যদি আমার পুত্র চুরি করে খায়, এক কাজ করবে, তোমরা যদি হাতে নাতে ধরতে পারো যেদিন, সেদিন আমি বিশ্বাস করব আমার পুত্র চোর, এর আগ পর্যন্ত আমি বিশ্বাস করব না। তো আসলে প্রভাবতী তো জিদ করেছে, সত্যি আমি ধরে ছাড়বো আজকে। তো প্রভাবতী কৌশল অবলম্বন করছিল। তো গোপাল এই যে বাক্যালাপ হচ্ছিল যশোদার সাথে শুনেছে, শুনে চিন্তা করছে প্রভাবতী তুমি আমাকে ধরবে না, ঠিক আছে। তো যেদিন সুন্দর করে মাখন টাখন সাজিয়ে প্রভাবতী আড়ালে পাশের ঘরে লুকিয়ে আছে, কিন্তু সেদিন কৃষ্ণ যায় নাই। তো চিন্তা, দ্বিতীয় দিনও যায় নাই। তো চিন্তা করলেন কেন গোপাল আয় না, দেখেন গোপাল কেন আসে না, গোপাল কখন আসবে আর এখানে ঢুকবে আমি ধরব। তো প্রভাবতী একটি বুদ্ধি করেছে, মটকির ভিতরে মাখন রেখেছে আর তার উপরে একটা ডাকনা দিয়েছে, ডাকনার উপরে একটা ঘন্টা রেখেছে। যখন তখন কৃষ্ণ যখন সেই ডাকনাটা উঠাবে, সর্বপ্রথম কাকে ধরবে? ঘন্টাকে, তাই না? তো যখন ঘন্টাকে ধরবে, ঘন্টাটা কি হবে? ঠন ঠন করে শব্দ হবে, আর আমি জানতে পারবো, সেই সময় তাকে ধরে ফেলবো। তো গোপাল এই দিন প্রভাবতীর ঘরে গিয়েছে, তো দেখছে আশেপাশে নেই, কিন্তু মাখন থাকাকালীন, হ্যাঁ, তো মাখনটা নিবে, তো সর্বপ্রথম তো ঘন্টাকে ইয়ে করতে হবে, হ্যাঁ, ঘন্টাটাকে সরাতে হবে। তো দেখছে কি গোপাল তাকাচ্ছে, দেখছে দেখ কেউ নাই। আর যখনই সে প্রবেশ করেছে দেখছে একটা ঘন্টা। তো কৃষ্ণ তো বুঝতে পেরেছে ঘন্টাটা যখন আমি লাড়া দিব কি সরাবো, আর প্রভাবতী আমাকে এসে ধরবে। তো বৃন্দাবনে তো সব কিছু চিন্ময়, সবাই কথা শুনে।
হ্যাঁ, তো বলছে, হে ঘন্টা, গোপাল প্রার্থনা করছে, হে ঘন্টা, আমি এখন মাখন চুরি করব, তুমি একদম শব্দ করবে না। ঘন্টা বলছে, ঠিক আছে প্রভু, আপনি আপনার কাজ করেন, আমি কোনো শব্দ করব না। ঘন্টাটাকে কি করলো? আগলা সরিয়ে রাখলো। হ্যাঁ হ্যাঁ, সব বন্ধুদেরকে একে একে দিচ্ছে। প্রভাবতী তো ভাবছে আসে নাই, মানে এখনো শব্দ হচ্ছে না। যখন সব বন্ধুরা পেট ভরে খেয়ে খেয়ে চলে যাচ্ছে, যখন কৃষ্ণ মুখে দিবে, ঘন্টা টন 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 করে বাজতে শুরু করলো। আপনারা যখন ভোগ লাগান কি করেন? ঘন্টা বাজান না? তো বলছে, ঘন্টা তুমি কেন বাজছ? তোমার তো প্রতিজ্ঞাবদ্ধ ছিল তুমি বাজবে না। প্রভু, আমি আমার প্রতিজ্ঞা রেখেছি, কিন্তু আপনি যখন ভোজন করেন, আপনি তো ঘন্টা শব্দ না বাজলে তো আপনি ভোজন করেন না, কিন্তু সেই জন্য আমি আর স্থির থাকতে পারছি না, আমি না বেজে। প্রভাবতী এসে খপ করে হাতের মধ্যে ধরলো, সব বন্ধুরা চলে গেল, গোপালের হাতটা ধরলো। আজকে ধরেছি হাতে নাতে, মা যশোদার নন্দরানীর কাছে আজকে দেখিয়ে দিব যে কৃষ্ণ যে কত বড় চোর। গোপাল বলছে, হে প্রভাবতী, হে ভাবি, তুমি আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, আর কোনোদিন তোমার ঘরে চুরি করতে আসবো না, কেননা আজকে হাতে নাতে ধরা পড়ে গিয়েছি, তুমি আমাকে ছেড়ে দাও, আর কোনোদিন তোমার এই ঘরে চুরি করবো না। আমি এই খানে ধরছি, খানে ধরছি, ছেড়ে দাও না, তোকে আজকে আর ছাড়বো না, চল। তো সাধারণত গোপীরা ঘাগরা পরে না, অনেক বড় বড় ঘাগরা পরে, অনেক বড় বড় ঘাগরা পরে। তখন প্রভাবতীর রাগে তাকে গোপালকে টেনে নিয়ে যাচ্ছিল, আর যখন ঘর থেকে বের হচ্ছিল, পাশে ছিল সেই প্রভাবতীর হ্যাঁ দেওর। দেওর গোপাল কি করলো, আস্তে করে সে তার হাতটা দড়িয়ে দিয়ে নিজের হাতটা ছুটে চলে গিয়েছে। আর প্রভাবতীর দেওর বলছে, ভাবি আমি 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 তোমার দেওর দেওর, আর বলিস না, চল আজকে তোকে দেখাবো। কিন্তু পিছন দিয়ে আর তাকাচ্ছিল না, টেনে নিয়ে গেছে। গোপাল দ্রুত বেগে মার কাছে কুলে গিয়ে বসে আছে। হে নন্দরানী, দেখো দেখো, আজকে তোমার পুত্র হাতে নাতে চুরি করেছে, আমি হাতে নাতে ধরে নিয়ে আসছি, দেখো।
যখন নন্দরানী বের হলো, বলছে, কি বলছো তুমি আমার পুত্রকে? আমার পুত্র তো ঘরে। না না, দেখো দেখো, আমি হাতে নাতে, আমি নিজের হাতে ধরেছি। গোপাল মার আঁচলের ভিতরে লুকিয়ে আছে। আর যখন তিনি দেখাচ্ছিলেন, কিন্তু উনি মুখের দিকে তাকান নেই। না তাকানোর ফলে, হ্যাঁ, তখন যশোদা হাসছেন, আমি তো এই তো বলি, আমার পুত্র কোনোদিন চুরি করবে না। আরে চোর তো তোমার ঘরের, তুমি যাকে নিয়ে এসো তোমার তো দেওর। তুমি দেখো দেখো, কয় না, আমি তোমার পুত্রকে ধরে নিয়ে আসছি। সত্যি সত্যি যখন মুখেতে তাকিয়েছে, দেখছে ওনার দেওর। হ্যাঁ, এত লজ্জা পেল, গোপাল আঁচল থেকে এরকম বের হয়েছে, বের হয়ে মুসকে মুসকে হাসছে আর প্রভাবতীকে ইশারা দিচ্ছে, কেমন লাগে? হ্যাঁ, প্রভাবতী এত লজ্জিত হয়েছে, চলে গেল। গোপাল দ্রুত বেগে সে প্রভাবতীর সামনে গিয়ে দাঁড়িয়ে আছে। এ প্রভাবতী, আমাকে চোর বানাতে চেয়েছিস না? আজকে তো বুঝতে পারলে নিজের দেওরকে চোর বানিয়েছি। আরেকদিন যদি এরকম চেষ্টা করো, তোমার স্বামী না, স্বামীরে পর্যন্ত চোর বানিয়ে ছাড়বো। প্রভাবতী বলছে, বাপ রে বাপ, তুই যে কত দুষ্ট। তো গোপাল এইভাবে তিনি বিচরণ করতেন আর সেই গোপীদের আনন্দ বিধান করতেন। তো আনন্দ বিধান করতেন।